কোনো রকম ঝামেলা ছাড়াই ডিম আর আলু দিয়ে তৈরি করে নিতে পারবেন এই মজাদার রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন আমরা এবার মূল রেসিপিতে চলে যাই। তো এর জন্য আমাদের লাগবে চারটি সিদ্ধ করা ডিম, আর লাগবে কিউব করে কাটা দুটি আলু কুচি, সাথেই লাগবে এক কাপ পেঁয়াজ কুচি, চার থেকে পাঁচটি কাঁচামরিচ আমি এভাবে ফালি করে নিয়েছি। এই তো দেখুন, এই উপকরণগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। প্যানে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল। তেল গরম হয়ে আসলে আমি এর উপর ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এর উপর দিয়ে দেব হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদ গুঁড়া। এবার একটু সুন্দর করে মিশিয়ে নেড়ে নেব। এই তো ডিমগুলো আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। এই দেখুন, আমি এভাবে ডিমগুলো ভেজে নিয়েছি। এই প্যানেই দিয়ে দেব আর একটু সরিষার তেল। এবার তেল দিয়ে আমি এর উপর দিয়ে দেব দুই খণ্ড দারচিনি ও চারটি এলাচ। সুন্দর একটা ফ্লেভার ছড়ালে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সেই পেঁয়াজ কুচি, কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো সুন্দর করে নেড়ে চেড়ে নেব। আলতো হাতে একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে যেন একটু ভাজা ভাজা হয়ে যায় আর কাঁচা গন্ধগুলো চলে যায়। এরপর দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে দেব। এর উপর আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ করে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়া। এবার আমি নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এবার আমি কেটে রাখা সেই আলু কুচিগুলো দিয়ে দেব। একটু নেড়ে নিয়ে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব।
সিদ্ধ হয়ে গেলে ঢাকনা খুলে আরও একটু আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। এই তো পানি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে ঝোলে বলক উঠে আসলে আমি সেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব এর উপর। ডিমগুলো দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। ঢাকনা খুলে এবার আমি দিয়ে দেব এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার আমি দুই তিন মিনিটের জন্য একটু নেড়েচেড়ে মিশিয়ে জাল করে নেব। রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো রেডি আমার আলু দিয়ে ডিম ভুনা। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।